ফের কাটিগড়া থেকে বিপুল পরিমাণ ড্রাগস উদ্ধার সহ দুই পাচারকারীকে আটক করতে সক্ষম হয়েছে কাটিগড়া পুলিশ। সঙ্গে একটি অটোরিকশাও আটক করা হয়েছে। গোপন সূত্রের ভিত্তিতে শনিবার রাতে কাটিগড়া থানার O C Joseph V Keivom, S I L Chingchong সহ বিশাল পুলিশ বাহিনী ও কালাইন পুলিশের যৌথ অভিযানে নয় হাজার আটশো ইয়াবা ট্যাবলেট সহ দুই পাচারকারী ও একটি অটোরিকশা আটক করতে সক্ষম হয়েছে পুলিশ। যে দুজনকে পাকড়াও করা হয়েছে তারা হলেন কালাইন ভৈরবপুর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা আফতাব আলী খানের পুত্র সাহিনুদ্দিন খান ও কালাইন ধুমকর গ্রামের বাসিন্দা মৃত আব্দুল শাহিদের পুত্র দিতারুল ইসলাম। তারা দুজন A S one one E C one seven two ফাইভের অটোরিকশায় কালাইনের দিক থেকে বদরপুর অভিমুখে আসছিল। তখন ছয় নং জাতীয় সড়কের নুরনগর টিকরপাড়া এলাকায় তাদের অটোরিকশা থামিয়ে তল্লাশি চালায় কাটিগড়া পুলিশ। আর এই তল্লাশি অভিযানে বিপুল পরিমাণ নেশা সামগ্রী তাদের কাছ থেকে উদ্ধার করা হয়। সঙ্গে দুই পাচারকারী ও অটোরিকশা পাকড়াও করা হয় বলে জানিয়েছেন কাটিগড়া থানার ওসি জোসেফ ভি কেইভম।
জলদি স্যার। ও দিছে। জলদি স্যার। ও দিছে।